গল্পটা সেই যুগের, যে যুগে মানুষ আয়না চিনত না। তারা একে অপরকে দেখতে পারত, চিনতে পারত, কিন্তু নিজেদের প্রতিচ্ছবি কখনো দেখেনি। একদিন এক কাবলিওয়ালার কাছ থেকে ভুল করে একটা আয়না পড়ে যায়। সেই থেকে শুরু হয় গল্পের আসল কাহিনী।
ও বউ, আজকে তো মেলা দেরি হয়ে গেল, আমি খেতে গেলাম কাম করবার।
আচ্ছা যাও, দেহে শুনে কাম কইরো, আমি রান্না করে থবো নে, দুপুর বেলা করে খাইয়া যাই গরম গরম।
এরপর চাষি তার কাজের উদ্দেশ্যে বের হলো।
এইটা আবার কি জিনিস এখানে পড়ে আছে দেখি তো। আহা, এ যে আমার বাজান। বাজান, তুমি আকাশ থেকে নাইমা আমার ধান খেতে লুকাই আছো। আহা বাজান, বাজান, আমার বাজান।
বহুদিন তার বাবা মারা গিয়েছে। আজ বড় হয়ে চাষির চেহারাও তার বাবার মতো হয়েছে। তাই আয়নায় নিজের চেহারা দেখে চাষি ভেবেছিল সে তার বাপজানকে দেখছে। সেদিন চাষি ধান খেতে আর কোনো কাজ না করেই আয়না নিয়ে বাড়ি ফিরে আসে। ঘরে গিয়ে সে তার বিছানার পাশে বসে এবং নানা অঙ্গভঙ্গিতে তার বাপজানের সাথে কথা বলে।
বাজান, আমার বাজান, তুমি তো মইরা গেলা। তোমার মরার আগে বাড়িতে মাত্র একখানা ঘর ছিল। তোমার মরার পর আমি এই বাড়িতে তিনখানা ঘর বানাইছি।
সারা দিন রাত ভরে তার মনের ভেতর জমে থাকা কথাগুলো সে তার বাপজানকে বলে। পরবর্তী দিনগুলোও এমন কাটতে থাকে। সে কাজ থেকে তাড়াতাড়ি ফিরে আসে তার বাপজানের সাথে কথা বলার জন্য। এই বিষয়টি তার বউ লক্ষ্য করে আর বলে,
আমার স্বামী আগে আমার সাথে কত কথা কইতো, হাসি তামাশা কইতো, এটা ওটা চাইতো, কিন্তু আজ কয়দিন আমার লগে কথা কই না ভালো কইরা। কি একটা যেন আনছে ওইটার লগে সারা দিন কথা কয়, আমার লগে একটু ভালো কইরা কথা কয় না। আজকা দেখুম, আজকা দেহুম ওইটা কি আনছে, ওইটা কি জিনিস যে আমার লগে ভালো করে কথা কয় না। এটাই তো সেই জিনিস যে জিনিসের লগে সারা দিন রাত বইরা কথা কয়। দেখি এই জিনিসটা কি, একটু দেখি। ও আল্লাহ, এ খিতা হরছে, মিশে হার কপাল ফুরাই দিছে। গোলামের ফোলা গোলাম ঘরে সতীন লইয়া আইছে, এটা লইয়াই সারা দিন রাত ধরা গুটুর মুটুর করে। মিনসে আজ বাড়ি আসুক, দেখাবো মজা, সংসারে আগুন ধরাই দেব।
এরপর চাষি কাজ থেকে বাড়ি ফিরে আসে, আর বাড়ি ফিরে আসতে না আসতেই তার বউ তাকে উড়াধুরা মারতে শুরু করে।
ওরে মিনসে, ওরে গোলাম, এই তোর কাম, এইটা কারে বিয়া করে নিয়ে আইসোস?
কি কয় ও, কি কয়? ও যে আমার বাজান।
তোর বাজান, তাই না? তোর বাজান, তোর বাজানের মনে হয় বড় বড় চুল ছিল, কানে কানে দুল ছিল, নাকে নাকে দুল ছিল। তোর বাজান কি মেয়া ছিল নাকি?
আমার বাজান মেয়া থাকবার যাবি কি? আমার বাজান ছাওয়াল ছিল আমার মতো।
ওরে গোলাম, ওরে নফর, তবু বলিস তোর বাজান।
কিলো তোগরে বাড়ি এত জর্গা কিসের? কি হয়েছে তোগরের মধ্যে?
দেখো বুবুজান দেখো, এই মিনসে আর একটা বিয়া কইরা নিয়ে আইছে। বুবুজান দেখো, আয়নার ভিতরে দেখো।
এ তো দেহি তোর চেহারা, আরেকজনের কার চেহারা চিনি নে।
তোমরা দুজন কি পাগলায় গেছো? এ তো আমার বাপজানের চেহারা ছিল, দেখি তো দেখি।
এরপর চাষিও আয়নার সামনে দাঁড়ালো আর আয়নার মধ্যে তিনজনের প্রতিচ্ছবি ভেসে উঠল। এরপর তারা বুঝতে পারল এই আয়নার সামনে যেই দাঁড়ায় তারই প্রতিচ্ছবি ভেসে ওঠে। আর এইভাবেই আয়নার প্রচলন শুরু হলো।